সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করছি শুভ ডেইরি ফার্মে। আর আপনারা কিন্তু জানেন যে শুভ ভাই কিন্তু ছোট ছোট ষাঁড় বাচ্চার কালেকশন করে থাকেন, কিন্তু তার পাশাপাশি কিন্তু তিনি এই বড়োর মধ্যে কিন্তু সুন্দর সুন্দর খামার উপযোগী যে বাচ্চাগুলো সেগুলো কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন করেন। তো দর্শক, আসলে প্রত্যেক সপ্তাহতেই এমন ধরনের কালেকশনগুলো থাকেন, হয়তো আমরা দেখাতে পারি না আর কি, ছোট গরুগুলোই বেশি দেখানো হয়। তো এই সপ্তাহে শুভ ভাইয়ের বাসায় যে বড় গরুগুলো রয়েছে, মাঝারি সাইজের যেই গরুগুলো, তো এগুলোই আপনাদের উদ্দেশ্যে আজকে দেখাবো এবং এগুলো যাতে মানে দামে বয়সে কেমন দর্শক বিস্তারিত আপনাদেরকে জানাবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনার দর্শকের দয় ভালো আছে ভাইয়া।
আচ্ছা, তো ভাইয়া তো ছোট গরুর প্রোগ্রামই করলাম এই 2-3 দিন, তো আবার বড় গরু দেখতে পাচ্ছি।
জি, বড় গরু আমার কাছে তো ভাই প্রতিটা প্রোগ্রামে বলি, বড় গরু তো দেখানো অত সম্ভব হয় না, বড় গরু আমার কাছে থাকে, কিন্তু আজকে আপনাকে দিয়ে বড় গরুই দেখালাম, ছোট বাচ্চা দেখাবো না।
জি জি জি। আচ্ছা, আজকে বড় গরুই দেখালাম।
জি,
মাশাআল্লাহ, খামার উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চাগুলো দেখতে পাচ্ছি।
খামার উপযোগী খুব সুন্দর সুন্দর বাচ্চা, সাদনা বাচ্চা আছে, ঠিক আছে।
আচ্ছা,
কোনো খামারি ভাই যদি নিতে চায় যোগাযোগ করতে পারবে।
একই কোয়ালিটির বাচ্চা দেখতে পাচ্ছি সব।
একই কোয়ালিটির বাচ্চা, 9টা বাচ্চা দেখাবো, 9টাই একই কোয়ালিটির বাচ্চা।
আচ্ছা ভাই, যে 9টা গরু যে আপনার একই কোয়ালিটির বাচ্চা জাত মানে, তো এই যে কালেকশন করলেন কিভাবে এই একই কোয়ালিটির বাচ্চা এত?
জি, কালেকশন ভাই আসলে একা তো ব্যবসা কোনোদিনই সম্ভব না, যেদিকেও বলি থাকে যে ব্যবসা আমি একা করি সম্পূর্ণ ভুয়া।
জি জি জি। আচ্ছা
আমাদের পার্টনার আছে, আমরা ধরেন কি যে বিভিন্ন জায়গায় গ্রাম অঞ্চলে লোক সেট করা থাকে, এই একটা দুইটা করে কালেকশন করতে করতে ধরেন কি যে অনেকগুলা কালেকশন হয়।
আচ্ছা,
এবারে দেখেন এই সপ্তাহে 9 টাকার কালেকশন আছে বড়, দেখান।
সুপার কোয়ালিটির গরু।
জি
আচ্ছা ভাইয়া, তো আমরা আর দেরি করবো না, যেহেতু 9টা গরু দেখাবো, অনেকগুলো গরু, আমরা তাহলে এক এক করে দেখানো শুরু করে দিই।
জি ভাইয়া, হ্যাঁ দেখান।
শুভ ভাই, আমরা সিরিয়ালের 1 নম্বরে একটা সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, একদম কালোর মধ্যে, বেশ উঁচা চড়া লম্বা রয়েছে।
জি জি ভাইয়া,
মূলত জাতটা আগে বলবেন।
এটা একটা বিগ সাইজের আপনার হলস্টিয়াম ক্রস বাচ্চা, অস্ট্রেলিয়ান ক্রস।
আচ্ছা, হলিস্টিয়ানের সঙ্গে অস্ট্রেলিয়ান ক্রস রয়েছে।
জি,
আচ্ছা, তো মূলত বয়সটা কেমন আসবে এটা?
এটার বয়স হচ্ছে আপনার 12 মাস।
12 মাস বয়স হবে।
জি,
বেশ সুঠাম দেহের গরু দেখতে পাচ্ছি 12 মাস বয়স হিসাবে। এর চামড়াটা একটু দেখাই দিবেন ভাইয়া।
এই চামচাই দেখেন রসুনের চুষার মতন পাতলা, কত লুজ দেখছেন, একদম সাদনা বাচ্চা।
মাশাআল্লাহ, অনেক লুজ।
দেখেন দর্শককে লাভিটুক দেখেন, নাভিটুক দেখেন, হ্যাঁ খুব সুন্দর।
মাশাআল্লাহ, নাভিটাও তো ভাই অনেক সুন্দর আসছে। মাশাআল্লাহ, দর্শক পাগুলো দেখতে পাচ্ছেন
চারটা পায়ে দেখেন গিরিকাটটা কি সুন্দর মোটা, একটা বিগ সাইজের গরু এগুলার।
মোটা মোটা রয়েছে মাশাআল্লাহ, বিগ সাইজের গরু হবে।
জি,
আচ্ছা, তো ভাইয়া 12 মাস বয়স হিসাবে এত বড় গ্রোথ পাইছে, এত সুন্দর।
আসলে এগুলা খাবার ভালো পাইছে, ঠিক আছে। যারা খামারি ভাই যারা নিবে ওরা ঠিক মতন খাবার ট্রিটমেন্ট দিলে আরো বিগ সাইজ আর কি হবে এটা।
আচ্ছা আচ্ছা, তো এটার দামটা কেমন রাখছেন ভাই?
এটার দাম হচ্ছে 1,02,000 টাকা।
1,02,000 টাকা।
জি, 1,02,000 টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন আসলে সুঠাম দেহের গরু, সেক্ষেত্রে বিভিন্ন জায়গায় ভিডিও করি তো সেই অনুযায়ী কিন্তু দামটা কম রয়েছে।
দর্শককে যে মাজার শেপটুক দেখাবেন।
আচ্ছা ভাই, এরপরে কি কথা বলা যাবে?
হ্যাঁ, এখানেও সুযোগ সুবিধা আছে, দাম দর করার সুযোগ সুবিধা আছে দর্শকের জন্য, সামান্য কিছু দাম দর করার সুযোগ আছে।
সামান্য কিছু থাকবে। আচ্ছা ভাই, আমরা 2 নাম্বারটা দেখাই দিই দর্শক।
জি দেখান।
শুভ ভাই, আমরা সিরিয়ালের 2 নাম্বারে একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ চমৎকার প্রিন্টের মধ্যে।
জি ভাইয়া। জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা,
তো মূলত জাতটা কি এটার বলবেন আগে? হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
আচ্ছা, বয়সটা আনুমানিক কেমন হবে এটার?
এটার বয়সও 12 মাস।
12 মাস বয়স হবে।
জি হ্যাঁ, সব একই সাইজের বাচ্চা, প্রিন্ট সুন্দর।
একই সাইজের বাচ্চা, কিন্তু এটার প্রিন্টটা একটু সুন্দর আসছে।
এটা হচ্ছে ফ্রিজিয়ান বাচ্চা।
আর নাভিটা তো অনেক সুন্দর দেখতে পাচ্ছি ভাইয়া, মাশাআল্লাহ।
হ্যাঁ, নাভিটা দেখান।
দর্শক দেখতে পাচ্ছেন কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা এবং পাও চারটা দেখতে পাচ্ছেন একদম নিচু জায়গায় কিন্তু বাঁধা রয়েছে, তাও কিন্তু ঠিকঠাক রয়েছে।
জি
তো এটা তাহলে 12 মাস বয়স হবে ভাইয়া?
জি ভাইয়া, 12 মাস বয়স হবে। আমার কাছে কোনো খারাপ বাচ্চা নাই।
আচ্ছা,
যে 9টা বাচ্চা দেখাবো কোনোটা কোনোটা চায় কোনো অংশ কম না, কম হবে না।
কম হবে না।
আর আমি যে দামে গরুগুলা সেল করব, দর্শককে দেবো, হাট চ্যালেঞ্জ কেউ এই দামে দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, মানে দর্শক মানে হাটের যে গরুগুলো আছে সেগুলো দেখে শুনে তারপরে আপনার সঙ্গে কম্পেয়ার করবে যে শুভ ভাই দামটা বেশি চাচ্ছে নাকি কম চাচ্ছে।
জি জি অবশ্যই। বেশি চাচ্ছে না কম চাচ্ছে
আচ্ছা, তারপরে তারা নিবে আর কি।
নিবে।
আচ্ছা, তো এটার দামটা কেমন রাখছেন ভাইয়া?
এটার দাম 98,000 টাকা ভাইয়া।
আচ্ছা, এটাকে ফিক্স রেট ভাইয়া?
না, এখানে কথা বলার সীমিত সুযোগ আছে।
সীমিত সুযোগ রয়েছে।
হ্যাঁ
দর্শক, এটা কিন্তু সিরিয়ালের 2 নাম্বার গরুটা গেল। আমরা সিরিয়ালের 3 নাম্বারটা দেখাই দিই
হ্যাঁ দেখান।
ভাইয়া। সিরিয়ালের 3 নাম্বারে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা আর 1 নাম্বারটা প্রায় একই রকম।
জি, এটা অস্ট্রেলিয়ান ক্রস।
আর মূলত জাতটা আগে বলবেন। Australian cross.
জি,
আচ্ছা, পিঠের দাঁড়াটা বেশ মানে উঁচু দেখতে পাচ্ছি
বেশ উঁচু, মাজাটা কতক্ষণ চওড়ায় দেখেন, চামচুচাটা দর্শককে দেখান।
মাশাআল্লাহ, অনেক লুজ তো ভাইয়া চামড়া।
মানে এগুলা খামার উপযোগী বাচ্চা, ঠিক আছে? যে যারা খামার করছে ওইসব খামারের জন্য।
জি দর্শক, পিছন সাইড থেকে মাজার অংশটা আপনারা দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, ফুল ব্ল্যাক কালার।
ফুল ব্ল্যাকের মধ্যে ক্রস বিডের একটা বাচ্চা।
হ্যাঁ, ক্রস বিটের একটা বাচ্চা।
আচ্ছা, তো দর্শক পাওগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, সবগুলোর পাও কিন্তু ঠিকঠাক রয়েছে একদম, আর একদম সম্পূর্ণ সুস্থ সবল, দেখলে বোঝা যায় আর কি।
জি, সম্পূর্ণ সুস্থ সবল।
তো ভাই এটা সিরিয়ালের 3 নাম্বার ষাঁড় বাচ্চা। আর কেমন কি দাম রাখছেন এটা?
এটার দাম রাখছি 1,02,000 টাকা।
1,02,000 টাকা।
জি,
আচ্ছা, তো এটাতে কিন্তু কথা বলা যাবে নাকি এটা একদম ভাইয়া?
আমার প্রতিটা গরুতে কথা বলার সুযোগ আছে, 19-20 করা যাবে।
আচ্ছা
দর্শক, আমি যে চালিয়ে দিতে হবে তা না, কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, মানে যে দর্শকের খাটে যতটুকু অতটুকু বলতে পারবে সে।
হ্যাঁ, সমস্যা নাই, দাম বলতে পারবে, দাম দর করে নিতে পারবে। এক দামে গরু কিনে বেচা কেনা হয় না।
আচ্ছা ভাইয়া, তো আমরা 3টা বাচ্চা দেখালাম, আমরা 4 নাম্বারটা দেখাই দিই ভাইয়া।
হ্যাঁ দেখান।
সিরিয়ালের 4 নাম্বারে আমরা যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এর গরদানটা তো অনেক মোটা দেখতে পাচ্ছি ভাইয়া,
জি হ্যাঁ, অনেক মোটা। এটা খুব সুন্দর একটা গেটআপ ফুল বাচ্চা, গ্রোথটা খুব ভালো আছে।
গেট আপ ফুল একটা বাচ্চা, গ্রোথটা অনেক সুন্দর পেয়েছে।
জি,
এইটার মূলত জাতটা আগে বলবেন ভাইয়া।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, ষাঁড় বাচ্চা।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা। এটা দর্শক আপনাদের কিন্তু আমি আগে প্রথমে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে পাওগুলো। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু যথেষ্ট পরিমাণ দূর থেকে ভিডিও করছি, তবুও দেখেন এর পাওগুলো কতটা মোটা।
আচ্ছা ভাইয়া, এটার বয়সটা কেমন হবে?
এটার বয়স 13 মাস প্লাস ভাইয়া।
13 মাস প্লাস হবে, যাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, হলস্টাইন ফ্রিজিয়ান,
আচ্ছা, তো ভাইয়া এই যে সবগুলো গরু আপনি প্রথমে বললেন যে ভাই আজকে যে এই 9টা গরু দেখাবো, মানে কেউ মানে কারোর থেকে কম না আর কি।
কারোর থেকে কম না। আর দর্শকের বলার মতন কিছুই নাই, দর্শক তো বোঝে জানে।
আচ্ছা আচ্ছা, আরো 10 জায়গায় ভিডিও দেখে।
দর্শককে আসলে দেখলেই বুঝতে পারবে যে এসব বাচ্চা যে 9টা গরু দেখাবো, এই গরুগুলা সম্পূর্ণ ভালো গরু।
জি,
হ্যাঁ ঠিক আছে, 4টা পাও গিরে কাটটা দেখান, তাহলে দর্শক বুঝবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাইয়া এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বারটা।
4 নাম্বার বাচ্চা,
আর দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছি 1,06,000 টাকা।
মাত্র 1,06,000।
জি, দর্শককে যে মাজার শেপটুক দেখান, দর্শক দেখলেই বুঝবে।
আচ্ছা, হ্যাঁ দর্শক, মাজার শেপটা আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ যথেষ্ট পরিমাণে চওড়া রয়েছে। তো দাম চাইলেন 1,06,000।
6,000 টাকা।
আচ্ছা, এরপরেও আপনি বললেন যে বরাবরের মতো প্রতিটা গরুতে সামান্য কিছু দরদাম করার সুযোগ থাকবে।
হ্যাঁ, দরদাম করার সুযোগ আছে।
আচ্ছা ভাইয়া, আমরা 5 নাম্বারটা দেখাই দিই।
দেখেন।
ভাইয়া সিরিয়ালের 5 নাম্বারে আমরা যেটা দেখতে পাচ্ছি একই কোয়ালিটির গরু।
জি,
আর মূলত বয়সটা কতদিন এটার?
এটার বয়স আপনার 13 মাস।
মানে 12 থেকে 13 মাস অ্যাভারেজ বয়সটা হবে।
জি, এভারেজ বয়স হবে।
আচ্ছা, তো মূলত জাতটা ভাইয়া এটার?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, দেখেন এটা খুব একটা লম্বা বড় সড়ো একটা আকৃতির বাচ্চা।
হ্যাঁ, এবং মাটি থেকে তো যথেষ্ট পরিমাণে উঁচু দেখতে পাচ্ছি ভাইয়া।
জি,
তো এটা ওই অ্যাভারেজে তাহলে 12 থেকে 13 মাস বয়স হবে।
হ্যাঁ, 12-13 মাস বয়স হবে।
এটার একটু চামড়াটা একটু দেখাই দেবেন।
এটা চামড়ায় দেখেন, দর্শককে দেখান, দর্শক বুঝবে, যেখানে টানবে ওখানেই বলবে, ঠিক আছে।
আচ্ছা, সামনেও লুজ হবে।
সামনে হলো হবে এই যে এইসব জায়গায় দেখেন, হ্যাঁ, আরে যে এইসব জায়গায় দেখেন, সব জায়গায় বলবে, কোথায় টানবেন আপনি, সব জায়গায় একটা বিগ সাইজের গরু।
দর্শক সামনের চামড়াটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আচ্ছা, পিছনেও, মানে এক কথা যেখানে টানবে।
বাচ্চারা যে মাজার শেপ টুপ দেখান, বাচ্চা আসলে যারা গরু লালন পালন করে খামারে তারা দেখলেই বুঝবে সব কতটা কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
আসলে দর্শক মাজার শেপটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর রয়েছে।
জি
আসলে এই গরুগুলো এখন ফ্রেম হিসাবে নিতে হবে, কারণ এগুলো তো আর মাংসের দামে বিক্রি হবে না।
জি, আসলে এগুলো তো মাংসের দামে বিক্রি হয় না, আর এর গায়ে অতটা এক্সেস মাংস নাই, মাংস যে থাকে তাহলে দর্শক যে খামারে মাংস লাগাবে কিসে?
জি জি জি, একদম রাইট কথা বলেছেন। তো ভাইয়া এটা হচ্ছে সিরিয়ালের আপনার 5 নাম্বার গরু।
জি, এটার দাম রাখছি 1,02,000 টাকা।
দামটা কেমন কি রাখছেন? 1,02,000 টাকা।
জি,
আচ্ছা, বরাবরের মতো এটাতেও সামান্য কিছু দরদাম করার সুযোগ থাকবে,
সামান্য সব প্রতিটা গরু 9টা গরুতে দাম দর করার সুযোগ থাকবে, কথা বলার সুযোগ থাকবে, ঠিক আছে।
সীমিত আকারে। আচ্ছা, তো ভাইয়া আমরা 6 নাম্বারটা দেখাই দিই।
দেখান।
ভাইয়া আমরা সিরিয়ালের 6 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি, মূলত জাতটা কি?
জি ভাইয়া, এটা অস্ট্রেলিয়ান ক্রস বাচ্চা।
Australian cross.
জি,
আসলে এদের খাবার সময় হয়ে গেছে, এই জন্য পেটটাও দর্শক।
এখনো খাওয়ানো হয় নাই, ওই কারণে পেটটা শুকনা।
আচ্ছা, তো
এই যে দেখেন, এগুলা ধোয়াই দিব, ধোয়াই দেওয়ারও সময় নাই, ধোয়াবো।
জি, আসলে আপনাদের তো রানিং ব্যবসা আর কি,
জি, রানিং ব্যবসা আমাদের তো এটা খামারে রাখা হয় না, এটা ধরেন আমরা রানিং কিনি বিক্রি করি এগুলো আর কি।
মানে আপনাদের কথা হচ্ছে আপনাদের অনলাইনে যে বিক্রি করা লাগবে এটার কোনো মানে নাই।
না না না, আমাদের সবসময় নিউ কালেকশন থাকে। দর্শক ভাই যে এই যে ভিডিওটা দেখছে এই ভিডিও নাও পাতে পারে, আমাদের নিউ কালেকশন থাকবে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তাদেরকে দেখাইতে পারবো।
হ্যাঁ, মানে সবসময় প্রতিনিয়ত আপডেট হতে থাকে আর কি।
জি
আচ্ছা, তো ভাইয়া এটার বয়সটা কি অ্যাভারেজে 12 থেকে 13 মাস?
হ্যাঁ, 13 মাস প্লাস হবে ভাই, কম হবে না এটার বয়স।
এটা একটু বড় সাইজের দেখতে পাচ্ছেন দর্শক, এবং পাগুলো যদি দেখাই, পাগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা প্রিন্ট এসেছে এই বাচ্চাটার।
জি, বিগ সাইজের। জি, এটার দাম রাখছি 1,04,000 টাকা।
তো এইটার দামটা কেমন রাখছেন ভাই? এটার দামটা রাখছেন 1,04,000 টাকা।
জি
আচ্ছা, তো আপনি যেটা আগে বলেছেন যে আপনার প্রতিটা গরুতে দরদাম করার সুযোগ থাকবে।
হ্যাঁ, দরদাম করার সুযোগ আছে, এক দামে বেচা কেনা হয় না, বারবার বলতেছি। আর হাট চ্যালেঞ্জ, এই দামে যে গরু দিব, কোনো আপনার চ্যালেঞ্জে কেউ এই দামে গরু দিতে পারবে না।
জি আচ্ছা ভাইয়া, তো আমরা সিরিয়ালের 7 নাম্বারটা দেখাই।
হ্যাঁ দেখান।
ভাইয়া সিরিয়ালের 7 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি, চমৎকার প্রিন্টের একটা বাচ্চা, মানে অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান কাকে বলে।
জি, বাচ্চাই চমৎকার, হলস্টাইন ফ্রিজিয়ান, একদম 100 গায়ের বাচ্চা ছিল এক সময়, এখন তো সে বড় বড় হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা, মানে খামার উপযোগী একদম পুরোপুরি।
খামার উপযোগী ভাইয়া, যে 9টা বাচ্চা আছে 9টাই।
আচ্ছা ভাই, এটা তো ধোয়ানো হয়নি,
এ ধোয়া নয়নি ভাই, যে এগুলা শ্যাম্পু মেরে ধোয়া দিলে ধরেন কি আরো গ্লেজ মারতো।
চমৎকার লাগতো আরো, একদম চকচকে কালার।
জি ভাইয়া,
আসলে নোংরার কারণে কিন্তু এমন লাগছে, কিন্তু উপরের হ্যাঁ
দেখছেন না কাদার মধ্যে শোয়া টোয়া রাখা হয়েছে, এগুলো আসলে এখন ধোয়াবো আর কি, ধোয়া নয় খাওয়াই নয় সমস্যা।
আসলে আপনাদের এত কালেকশন রাখার জায়গারই তো সমস্যা। আচ্ছা, তো এইটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটার বয়স আপনার 14 মাস।
14 মাস আসবে।
জি,
আচ্ছা, মানে একদম খামার উপযোগী বলা চলে আর কি।
খামার। জি,
আচ্ছা, তো এগুলোর ভাই সাধারণত দাঁত হতে কতদিন টাইম লাগে?
এটা দাঁততে আপনার এখন মনে করেন যে এসব গরু দাঁতে একটু সময় লাগে বেশি, 18 মাস 20 মাস, 18 মাসে এগুলা দাঁত পড়ে যাবে, বুঝছেন।
সময় লাগে মানে 18 মাস 20 মাস এমন টাইম লাগে। আচ্ছা আচ্ছা, তো এইটার দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম রাখছি 1,06,000 টাকা।
1,06,000 টাকা।
জি
আচ্ছা, তো বরাবরের মতো এটা তো সামান্য কিছু দরদাম করার সুযোগ থাকবে।
হ্যাঁ, সামান্য দাম দর করার সুযোগ থাকবে।
আচ্ছা ভাই, আমরা এবার 8 নাম্বারটা দেখাই দিই।
জি দেখান।
ভাইয়া সিরিয়ালের 8 নাম্বারে আমরা যেটা দেখতে পাচ্ছি একদম মিচমিচে কালো মহিষের মতো দেখা যাচ্ছে, দর্শক দেখতে পাচ্ছেন।
জি, মিসমিসে কালো,
এইটার মূলত জাতটা বলবেন ভাইয়া?
এটা অস্ট্রেলিয়ান ক্রস বিটের বাচ্চা ভাইয়া।
ক্রস ব্রিডের একটা ষাঁড় বাচ্চা।
জি,
আসলে দর্শক এগুলো ভাই আপনারা যেখান থেকে সংগ্রহ করেন হয়তো
এই যে দর্শককে দেখান, এই যে চামচাটুক দেখেছেন,
দর্শক চামড়াটা দেখতে পাচ্ছেন কতটা লুজ,
জায়গা কত খোলে, যেখানে টানবেন ওখানেই বলা লাগবে, দেখেছেন?
মাশাআল্লাহ অনেক লুজ।
মাশাআল্লাহ।
আচ্ছা ভাই, এগুলো যেখান থেকে আপনারা কালেকশন করেন আমার মনে হয় যে মানে সেই মানে যাদের বাড়ির থেকে করেন কিংবা যেখান থেকে করেন তারা মনে হয় ঠিক মতো যত্নটা করতে পারেনি,
জি ভাইয়া, ঠিক মতন যত্ন তো কি আর আসলে ওরা খাদ্যই দিতে পারে না ভাই।
খাদ্যই দিতে পারেনি আসলে।
অভাবে মধ্যে ধরেন গৃহস্থ বেশি দিচ্ছে, আমরা যা কিনে নিয়ে আসছি, আমরাও তো আর বাড়ির খামারে লালন পালন করি না ভাই, আমরাও লিয়ে আসি সারি, মনে করেন কি যে হাটে আর ওরকম এক গৃহস্থ থেকে লিয়ে আসি আর এক গৃহস্থের কাছে বিক্রি করে দিচ্ছি।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
কিংবা আপনার চ্যানেলে অনেক দর্শক আছে, অনেক খামারে আছে, এইসব বাচ্চা নিয়ে যায় সারি, ধরেন কি যে খামারে।
মানে খামার বড় খামারি যারা আছে তারা এগুলো নিয়ে গিয়ে মানে ফ্রেমটা শুধু নিয়ে যায়।
জি, ফ্রেমটা শুধু নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে খাবাই ওরা ট্রিটমেন্ট দিয়ে ধরেন কি যে গোস লাগা, আপনার 15-16 মণ গোস লাগে কোনগুলাতে, এইসব গরুর গোস লাগে।
জি আচ্ছা
যে 9টা বাচ্চা দেখালাম এসব গরুর ধরেন কি যে 15 মণ প্লাস গোস লাগবে।
আচ্ছা, দর্শক মাজার শেপটা আপনারা দেখতে পাচ্ছেন।
জি
আসলে এটা কিন্তু শুধু একটা ফ্রেম, এই যে গরুগুলো দেখাচ্ছে আপনারা কিন্তু নিয়ে গিয়ে শুধু আপনাদের খাওয়াইতে হবে আর কি।
জি,
আর পাগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ঠিকঠাক রয়েছে। তো দামটা কেমন রাখছেন ভাইয়া?
এটার দাম রাখছি 95,000 টাকা।
এটার দামটা চাচ্ছেন মাত্র 95,000 টাকা।
জি, 95,000 টাকা।
আচ্ছা, এরপরেও এটাতে সামান্য কিছু কথা বলার সুযোগ থাকবে।
হ্যাঁ, কথা বলার সুযোগ থাকবে।
আচ্ছা ভাই, আমরা 9 নাম্বারটা দেখাই দিই।
দেখান।
ভাইয়া সিরিয়ালের 9 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ চমৎকার কালেকশন, 9টার মধ্যে সেরা বাচ্চা বলা চলে।
জি,
তো মূলত এইটার জাতটা কি আগে বলবেন?
জি ভাইয়া, এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
বয়সটা আনুমানিক কেমন আসবে এটা?
এটার বয়স 13 মাস প্লাস।
13 মাস প্লাস।
জি
দর্শক 14 মাসের মতো কিন্তু এটার বয়স হবে আনুমানিক।
জি ভাইয়া,
এটার পাগুলো আমরা দেখা দিই দর্শক, পাগুলো দেখতে পাচ্ছেন কিন্তু বেশ মোটা মোটা রয়েছে। তো এটা তো হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গরু ভাইয়া।
জি ভাইয়া,
তো এটা আর যে এটা একদম একই রকম দেখা যাচ্ছে।
এটা হচ্ছে এটাই 9 নম্বরটা আরো বেশি ভালো ভাইয়া, বুঝছেন, পার্সেন্ট বেশি,
আচ্ছা, মানে পার্সেন্টটা একটু বেশি হবে। আচ্ছা দর্শক, পিছন সাইড থেকে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর রয়েছে মাজার শেপটা। এবং এই সাইডের প্রিন্টটা যদি আপনাদেরকে একটু দেখাই দিই দর্শক, এই সাইডের প্রিন্টটা দেখতে পাচ্ছেন বেশ সুন্দর। কেমন কি দাম রাখছেন ভাইয়া এটা?
খুব খুব ভালো বাচ্চা ভাইয়া। এটার দাম রাখছি 1,05,000 টাকা।
1,05,000, মাত্র 1,05,000।
জি, 1,05,000 টাকা।
তারপরেও দর্শক কথা বলে নিতে পারবে।
কথা বলার প্রতিটা গরুরই কথা বলার সুযোগ আছে ভাইয়া।
আচ্ছা ভাইয়া, তো আজকে তো এটাই তো শেষ গরু ছিল।
জি ভাইয়া,
তো দর্শকদের উদ্দেশ্যে তো আপনি মানে সুন্দর সুন্দর কালেকশন দেখালেন ভাইয়া 9টা, তার মানে বড় ধরনের গরু আপনার কাছে পাবে,
জি ভাইয়া, এ বড় গরু পাবে, ছোট গরু পাবে, সব কোয়ালিটির গরু আমি রাখি ভাইজান।
মানে এক কথায় A to Z, A to Z গরু পাবে।
G, A to Z,
শুধু কি এই শাড়ি পাবে নাকি বকনা যদি কেউ নিতে চায়?
ষাঁড় বকনা সব গরুই পাবে, A to Z মানে তো সব।
জি, মানে আর গাভী যদি নিতে চায় ভাই,
গাভী নিতে চাইলেও আমার সাথে যোগাযোগ করতে পারবে ভাই। গাভীর আমি অ্যাড আসলে দিই না, কোনো ভাই যদি নিতে চায় তে যোগাযোগ করতে পারে, তাকে দিতে পারবো।
মানে সেরকম ভাবে। আচ্ছা, যোগাযোগ করার পরে মানে সরজমিনে আসার পরে আপনি তাকে দিতে পারবেন আর কি।
হ্যাঁ, দিতে পারবো।
আচ্ছা ভাইয়া, তো আপনি আপনার অনেক মূল্যবান সময় দিলেন। এখন দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, খামারের ঠিকানা আর মোবাইল নাম্বারটা দিবেন।
আমার নাম মোহাম্মদ আলামিন ইসলাম শুভ, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, চকনারিচা বাগবাড়িয়া গ্রাম।
জি ভাইয়া। আচ্ছা, আর আপনার মোবাইল নাম্বারটা ভাইয়া?
01791253797।
আচ্ছা, এটাতে তো ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে।
জি, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে,
আচ্ছা ভাইয়া, তো দর্শক মানে যখনই যোগাযোগ করবে তখনই আপনাকে পাবে।
তখনই দিতে পারবো ভাইয়া।
আচ্ছা ভাইয়া, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।